আজকে একটা দৃশ্য দেখার পরে মানুষের কলিজা শীতল হয়েছে। এক নয়, দুই নয়, ৭ বছর পরে বেগম খালেদা জিয়া লন্ডনে গিয়েছে, তারেক জিয়ার সঙ্গে দেখা হয়েছে, মায়ের সঙ্গে সন্তানের দেখা। ৭ বছর পরে আবেগ আপ্লুত হয়ে পড়েছেন। তারেক জিয়া মাকে জড়িয়ে ধরেছেন, তিনি অসুস্থ, হাত পাও ভালোভাবে নড়াতে পারে না, জড়িয়ে ধরে তিনি কান্না করে ফেলেছেন, তাকে আদর করেছেন। মা এবং সন্তানের মধ্যে সাক্ষাৎ হয়েছে। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে নেবেন না, যেই জালেমদের কারণে মা সন্তান একসঙ্গে থাকতে পারেনি, পিতা পুত্র একসঙ্গে থাকতে পারেনি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা এই ১৬ বছর বাড়িতে ঘুমাতে পারেনি, ওই জালেমদের জবাব আল্লাহর কাছে দিতে হবে। মা এবং সন্তান ৭ বছর পরে দেখা, কি অমায়িক এক অসাধারণ দৃশ্য, যেটা দেখার পরে মানুষের কলিজা শীতল হয়েছে। মা এবং সন্তানের ভালোবাসা এই পৃথিবীর শ্রেষ্ঠ ভালোবাসা, এর উপরে অন্য কোনো ভালোবাসা থাকতে পারে? আমরা পরিষ্কার করে বলি, বেগম খালেদা জিয়ার দলের সঙ্গে আমার আদর্শের মিল না থাকতে পারে, তিনি আপোষহীন গণতন্ত্রের মানুষ কন্যা, আপোষহীন দেশনেত্রী, ১৬ বছর আন্দোলন করেছে, ইরশাদের সাথে আপোষ করেনি, আবার ১৬ বছর হাসিনার সঙ্গে আন্দোলন করেছে, আপোষ করেনি। তার মানে তিনি কখনোই অন্যায়ের সাথে আপোষ করে নাই। আর জামাত ইসলামের নেতৃবৃন্দ ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরেও দেশ ছাড়া হয়নি। তার মানে বোঝা গেল এরা হলো ইসলামী আন্দোলনের এক নিষ্ঠ কর্মী। আরো জোরে বলেন, জোরে বলেন। তবে একটা কথা পরিষ্কার করে বলি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তাকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, কিন্তু গত ৩ দিন আগে এক নেতা বক্তব্য দিয়েছে, সকাল সন্ধ্যে জিয়ার নাম মুখ দিয়ে নেবেন তাহলে বেহেশতে যাওয়ার গ্যারান্টি। মানে মুখ দিয়ে জিয়াউর রহমানের নাম বললেই নাকি বেহেশতে যাওয়া ফ্রি। নাউজুবিল্লাহ বলবেন না? আমরা প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে অবশ্যই অন্তর দিয়ে ভালোবাসি। আমার বাড়ির কাছে প্রেসিডেন্ট জিয়ার বাড়ি, তিনি বাংলাদেশের একমাত্র ব্যক্তি। বঙ্গবন্ধু যখন দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ওই পাকিস্তানে ছিল, বাংলাদেশের স্বাধীনতা তিনিও চায়নি, ষড়যন্ত্র করেছিল, স্বাধীনতার ঘোষণা দেয়নি। সেই সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাঘের বাচ্চার মতো বজ্রকণ্ঠে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সংবিধানের ভেতরে প্রথম আল্লাহর প্রতি অবিচল আস্থা এবং বিশ্বাস লিখেছে, বিসমিল্লাহির রহমানির রহিম লিখেছে, বাংলাদেশ ইসলামপন্থীদের রাজনীতি করার সুযোগ দিয়েছে, আরাফার ময়দানে গাছের বাগান করেছে, আজকেও হাজিরা যায় ওর বাগানে বসে তার জন্য দোয়া করে। আমরা দোয়া করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরকে আল্লাহ জান্নাতের টুকরা বানায়, আমিন কোন। আর তিন তিনবারে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ক্ষমতা ছেড়েছে, জেলের মধ্যে বন্দী হয়েছে, দেশ ছাড়া হয়নি। বেগম খালেদা জিয়া হলো বাপের বেটি। এ জোরে গতকালকে বেগম খালেদা জিয়া বাংলাদেশ থেকে লন্ডনে গিয়েছেন চিকিৎসা নেওয়ার জন্য। গত 16 বছরে তিনি দেশ ছেড়ে যায়নি, জেলে বন্দী ছিল। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি চিকিৎসা নেওয়ার জন্য আজকে লন্ডনে পৌঁছেছে। আমরা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থ করে আবারও দেশে ফিরিয়ে আনুক। সবাই বলেন আমিন। কিন্তু আমার প্রশ্ন হলো, ওই জিয়ার দল করে তেল আর পাম মারতে গিয়ে পথ দেওয়ার জন্য যদি কেউ বলে জিয়ার নাম মুখ দিয়ে বলে জান্নাতে যাওয়া যাবে, এই বক্তব্যকে আমরা মেনে নিতে পারি? আল্লাহর কোরআন বলছেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ। কালেমা পড়তে পড়তে যারা মারা যাবে, এক কালেমার ওসিলায় আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেবে। সুতরাং আমাদের জিকির জিয়া নয়, আমাদের জিকির বঙ্গবন্ধু নয়, আমাদের জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর। কিন্তু একটা কথা আমি পরিষ্কার করে বলি, এই যে তারেক জিয়ার সঙ্গে বেগম খালেদা জিয়ার দেখা হলো, এটা হলো 24-এর গণ অভ্যুত্থানের ফসল। 24-এর গণ অভ্যুত্থান যদি না হতো, দেশ যদি স্বাধীন না হতো, এদের দেখা হতো? আমাদেরকে সাহায্য করেছে কে? আর যারা পালায়ে গেছে, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, এরা আছে না পালাইছে? ওই ওবায়দুল কাদের বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। ঠিক আছে? মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত কয়েকদিন আগে বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এই শূন্যস্থান পূরণ বোঝেন না, জোরে লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। কথা কয় না। এ পত্রিকা নিউজের মধ্যে দেখছেন না, এই যে বিশাল বড় দাড়ি, নাম ছিল দরবেশ বাবা। জোরগন কি বাবা? ময়না দাড়ি কোনা কাটে কিলিং সেভ করে আইনমন্ত্রী সাথে করে নিয়ে পালাতে গেছে। আল্লাহর কি কাম, পুলিশের আইনমন্ত্রী চিনে ফেলেছে, গ্রেফতার করেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, এই যে দরবেশ বাবাও আছে। জামাত বিএনপির লোক যদি ধরা পড়ে, এরা চিন্তা করে আমরা ধরা পড়ছি পড়ছি, আমার আর একটা ভাই যেন ধরা না পড়ে। আর এরা এমন দল করে, এরা চিন্তা করে মিলে জিলেই ডিম থেরাপি খাই।
আর ওই যে বিচারপতি কালামানিক ছিল, চেনেন না? আল্লামা সাইদিকে একমাত্র যিনি ফাঁসি রায় দিয়েছিল, টকশোতে গিয়ে গরম গরম বক্তব্য দিত, সাইদির কেন ফাঁসি হলো না? এই শেখ হাসিনা পালিয়ে যাওয়ার 15 দিন পরে বিচারপতি কালামানিক ছেলে দিয়ে ভারতে পালিয়ে যাবে, 15,000 টাকা দিয়ে নৌকো ভাড়া করেছে। জোরে বলেন কয় হাজার? আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক টাকা 15,000 গুনে নিয়ে ময়নাক জনগণক ধরে দিয়েছে। আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, পরের দিন আদালত যাইয়া এমন বার ময়নাক দিয়েছে, বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের কোনো বিসি নেই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কইব দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। আলোচনা কি চলবে? কেন চলবে? দুটো হাত আল্লাহকে তুলে দেখান, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। বদরগঞ্জের মাহফিল, বাংলার হাটের মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন এটাকে হুজুর মারা মাস নাকি? আমার বেড়া সারা রাত নয়। আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট 15 টাইম কি দেওয়া যাবে? জোরে বলেন, দেওয়া যাবে? আলোচনা চলছে, কিন্তু কোনো ওটা উঠি করা যাবে? তাহলে চিৎকার করে বলেন, সাহাবী হানজালার কি গোসল বাকি? আর একটু জোরে বলেন। এই আলোচনা আমি আপনাদের অবশ্যই করব, তবে এখন যদি অনুমতি দেন আমি মহিলাদের জন্য 2 মিনিট কিছু বলবো। মহিলারা আছে না নাই? আলোচনা কি করব? সময় আছে তো ইনশাল্লাহ। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। আমার নবীজি মিরাজের রজনীতি সর্বপ্রথম চলে গেলেন জান্নাতের ভেতরে। ওই জান্নাতটা পরিভ্রমণ করার পরে যখন তিনি জাহান্নামের মধ্যে চলে গেলেন, ওই জাহান্নামের মধ্যে যাবার পরে লক্ষ্য করে দেখে ওই জাহান্নামের ভেতরে অনেকগুলো মহিলাদেরকে জাহান্নামের আগুন দিয়ে দাউ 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 করে জ্বালানো হচ্ছে। ওই মহিলাগুলো চিৎকার করে চেঁচামেচি করতেছে, আর মহিলাদের মাথার উপরে কিছু কাকগুলো বসে তাদের মাথার মগজগুলো ঠুকুরে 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 খাচ্ছে। এই দৃশ্য দেখার পরে নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। রসুল ডাকতে বলে, জিবরাইল, এই সমস্ত মহিলা কারা বলো তো দেখে। এমন সময় জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, এই মাত্র আল্লাহ জানাইয়া দিয়েছে আপনার উম্মতের ভেতরে অধিকাংশ মহিলারা জাহান্নামে যাবে।
অধিকাংশ মহিলাগুলো যাবে কোথায়? এই কথা শোনার পর নবীজির মনটা বড় খারাপ হয়ে গেল। রাসূল ডাকতে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কেন জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। জিবরাইল ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, অধিকাংশ মহিলা জাহান্নামের মধ্যে যাবে, এর পেছনে অনেকগুলো কারণ রয়েছে। তার ভেতরে প্রধানত কারণ হলো দুইটা। জোরে বলেন কয়টা? সাউন্ড নাই। কে রে, আপনাদের কি কষ্ট হচ্ছে? এই যে আমি বসে আছি, মাঝখান দিয়ে সোজা, ডান দিকে এক ভাগ, বাম দিকে আর এক ভাগ। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। আপনারা মুখ বন্ধ করেন, আপনারা বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? ওরে বাবা, কেন ভাগ করে দেয় না, সাউন্ড বাড়তিছে, তার মানে আপনারা আলসেমি করতেছেন না? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। ডানে যারা আছেন কথা বলবেন, বামে যারা আছেন কথা বলবেন, মঞ্চের চতুর্পাশে যারা আছেন তারাও কথা বলবেন। সবাই মিলে চিৎকার করে একসঙ্গে বলেন তো দেখি, অধিকাংশ মহিলা জাহান্নামে যাবে, তার পেছনে কারণ হলো কয়টা? আরো জোরে। জোর হলো না। আমার নবীজি জিবরাইলকে জিজ্ঞেস করে বলে, ও ভাই জিবরাইল, অধিকাংশ মহিলা কোন দুইটা কারণে জাহান্নামের মধ্যে যাবে বলো তো দেখি। এমন সময় জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটা কারণের মধ্যে প্রথম নম্বর কারণ হলো, যেই মহিলাগুলো পর্দার বিধান মেনে চলে না, মাথার চুলগুলো বের করে, আজরা পাজরা বের করে, বেপর্দা অবস্থায় ঘোরাফেরা করে, এই সমস্ত মহিলাগুলো জাহান্নামে যাবে। তার মানে বোঝা গেল বেপর্দা নারী যারা জাহান্নামে যাবে। এ ছেলে কি না না সমস্যা কি? কে রে পেশাব লাগে বুড়ো মানুষের, যুবক ছেলে কিসের পেশাব? এই বয়সে বেশি পেশাব করা লক্ষণ ভালো না, ডায়াবেটিস হবে, বিয়ে করলে আরো বিপদ। কে রে বুড়ো মানুষ উঠতেছে না, যুবক ছেলে কিসের পেশাব? এরা কতদিন সিনেমার হলে গিয়ে 3 ঘন্টা সিনেমা দেখে, পেশাব লাগলে ওঠে না, সিপি মেরে বসে থাকে। এ কথা কর না গা, ওটার কোনো সুযোগ। তাহলে চিৎকার করে বলেন, বেপর্দা নারী যারা। কে রে পর্দার মিছিল করতে কি ভয় লাগতেছে? এমন একটা সাউন্ড দেন মহিলাদের প্যান্ডেল পর্যন্ত যান চলে যায়। হ্যাঁ, বেপর্দা নারী যারা, আরো জোরে বলেন, বেপর্দা নারী যারা। এখন বলেন তো দেখি আপনাদের রংপুর জেলার মধ্যে বেপর্দা নারী আছে না নাই? আমি কি কিছু বলবো? এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা সকালবেলা বরকা পরে, বিকালবেলা ওড়না নাই। দাদা ভাই, ডিজিটাল দেশ বুঝি এটাই।
কতক্ষণ কতক্ষণ সকালে এমন ভাবে বরকা পরেছেন আর কোনো বুদ্ধি, আর বিকেলে বরকা তো দূরের কথা, শরীরে ওড়না পর্যন্ত থাকে। আর ওড়না যদি আমার দিকে তাকান এরকম নিয়ে শুধু এরকম পেঁচাই পেঁচাই একেবারে পেঁচে পেঁচে দড়ির মতো সেকন করে এ এ এ গলার মধ্যে দিয়ে পেছন দিক দিয়ে ফেলে দেয়। আছে না নাই? আচ্ছা বলেন তো পেছনে ঢাকার কি কিছু আছে? এগুলো পর্দা না বাটপারি? আরে নারী গুলো ঘরের শোভা স্বামীর সেবা করে, এখন উল্টো দেখি নারীরা সব স্বামীকে ধরে মারে। ঠিক? কারা কারা বইয়ের হাতে মার খাচ্ছেন হাত উঠান তো দেখি। এই যে একজন রে, দুইজন, এ আসেন না আসেন না, শোনেন, ওই একজন শুধু না, অধিকাংশ স্বামী দিনে কিংবা রাতে বইয়ের কাছে মার খাইয়ে বসে আছে, কিন্তু লজ্জাতে কিছু বলে না। কিন্তু আমাদের দেশে যেরকম স্বামীকে মারা বউ আছে, একই রকম বউকে মারা স্বামী আছে না নাই? এমনও স্বামী আছে বউ গরুর মতো পিঠেই। বলেন কিসের মতো? হাতের মধ্যে একটা লাঠি নিয়ে বউ মারা শুরু করছে, বলছে তুই আব্বা না বলা পর্যন্ত তোর মার বন্ধ হবে না। বউ মার সহ্য করতে না পারে বলছে আব্বা। পরের দিন ওই শয়তান হুজুরের ফোন দিয়ে বলতেছে, হুজুর বউ তো আব্বা বলছে ফতুয়া কি? আমি বললাম ফতুয়া পরে আগে তোর বাটাম ফাটাতে হবে। এ কথা কন কথা কন। তার কারণ বলেন তো বউ কি মারা যাবে? হেট, কে বলে মারা যাবে না? বউকে কখন কখন মারা যাবে আমি কি বলবো? আমার দিকে তাকান। বউ যদি শরীয়ত বিরোধী কাজ করে, ইসলাম বিরোধী কাজ করে, জেনা ব্যভিচার করে, স্বামীর আনুগত্যের বাইরে কাজ করে, তখন বউকে মারা যাবে। এখন মারবেন কই কই? আমার দিকে তাকান। মাথা বাত, মুখ বাত, পেট বাত, পিঠ বাত, কোমর বাত, মাজা বাত, হাঁটুর থেকে শুরু করে নিচ পর্যন্ত। কথা কি বুঝেছেন? আর যেই ভেদ দিয়ে মারবেন এই ভেদের পরিমাপ হবে এক বিকের অর্ধেক, মানে হলো এক মুষ্টি। এই ওয়াজ আমি গত বছর গাইবান্ধা জেলাতে করেছি। একটা যুবক লাফ দিয়ে উঠে বলতেছে, হুজুর এক মুষ্টি ধরবো কি আর মারবো কি? তখন আর একজন বলতেছে, হুজুর ধরার পরে যদি কোনো মতো মাথা বার হয়ে থাকে ওই মাথা দিয়ে ঘুতো দেবো হুজুর। এরকম ভাত পার আছে না নাই? ও তাও ভোগ মারবে। এখন বলেন তো ভোগ মারলে কি ভোগ ঠিক হবে? রসুল বলেছেন মহিলাদের সৃষ্টি করা হয়েছে বাম পাজরের বাঁকা হাড় দিয়ে। জোরে বলেন কি হাড়? এখন বাঁকা হাড় যদি হাঁটুর দিয়ে মারা সোজা করতে চান সোজা।